বিসমিল্লাহির রহমানির রহিম। CSL Training এর পক্ষ থেকে সবাইকে লিনাক্স সিস্টেম অ্যাডমিনিস্ট্রেশন কোর্স অর্থাৎ Red Hat Certified System Administration অর্থাৎ RHCSA কোর্সে সবাইকে স্বাগতম। এই কোর্সের ইনস্ট্রাক্টর হিসেবে আমি থাকবো আমি ইজাজ ইকবাল। আর এই কোর্সটা মূলত ডিজাইন করা হয়েছে লিনাক্স প্ল্যাটফর্ম, বিশেষ করে রেড হ্যাট বা CentOS এন্টারপ্রাইজ লিনাক্সের উপর ভিত্তি করে আর কি। তো প্রথমে আমরা জানতে পারি আসলে আমরা কেন এই Red Hat Certified System Administration course বা RHCSA কোর্সটা করবো আর কি। এখানে একটা ডায়াগ্রাম আপনারা দেখতে পাচ্ছেন যে যেখানে আমাদের ইন্ড ইউজার সাপোর্ট অর্থাৎ হার্ডওয়্যার সাপোর্ট বা আমাদের ডেস্কটপ সাপোর্ট, নেটওয়ার্ক ইনফ্রাস্ট্রাকচার এখানে দেখতে পাচ্ছেন, এবং ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন ডেটা সেন্টার আর কি। তো আমাদের কর্পোরেট হাউসগুলো বা গ্রুপ অফ কোম্পানিগুলো বা আমাদের ডেটা সেন্টারগুলো সাধারণত এই ভিউতেই কাজ করানো হয়, যে যেখানে আমাদের একটা সেন্ট্রাল ডেটা সেন্টার থাকে এবং আমাদের রিমোটলি অর্থাৎ বিভিন্ন ব্রাঞ্চ অফিস থাকতে পারে, বিভিন্ন আপনার জোনাল অফিস থাকতে পারে আর কি, যেখান থেকে আমাদের ইউজাররা বা আমাদের ইন্ড ইউজাররা বা ডেস্কটপ ইউজাররা সরাসরি আমাদের কোনো না কোনোভাবে ফিজিক্যালি বা কোনো না কোনোভাবে আমাদের ডেটা সেন্টারের সাথে কানেক্টেড থাকে। যদি আমরা একটা ব্যাংকের কথা চিন্তা করি, তো একটা ব্যাংকের হেড অফিস বা আমাদের ব্যাংকের ডেটা সেন্টার, তো ব্যাংকের বিভিন্ন ব্রাঞ্চ অফিস থাকতে পারে, বিভিন্ন শাখা অফিস থাকতে পারে। তো সেই ইন্ড ইউজাররা কোনো না কোনোভাবে সেটা ইন্টারনেট বা প্রাইভেট নেটওয়ার্ক বা কোনোভাবে তারা সরাসরি কি ডেটা সেন্টারের সাথে কানেক্টেড থাকে আর কি। তো উইন্ডোজ সার্ভার বা উইন্ডোজ অ্যাক্টিভ ডিরেক্টরি বা Windows related file server, printer server, এরকম বিভিন্ন ধরনের আমরা সার্ভারগুলো করে আমাদের সাধারণত desktop end user support related আর কি। এরপরে আছে দেখতে পাচ্ছেন যে এখানে সিসকো বা সিসিএনএ বা সিসিএনপি বা জুনিপার বা মাইক্রোটিক বা যেখানে আমরা ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড বিভিন্ন রাউটার, সুইচ, ফায়ারওয়াল আমরা সাধারণত শিখি যে হার্ডওয়্যার বেস বিভিন্ন ধরনের ডিভাইস কনফিগারেশন আর কি। এরপর ফাইনালি থাকে হচ্ছে ডেটা সেন্টার, যেখানে আমাদের সেন্ট্রাল আমাদের ডেটা সেন্টার, বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন, বিভিন্ন ধরনের সার্ভার, বিভিন্ন ধরনের আমাদের জোন থাকবে আর কি। তো সেটার সাথে আমাদের আসলে কানেক্টেড। তো আমরা মূলত লিনাক্সটা প্ল্যাটফর্মটা আমরা আসলে সেন্ট্রাল সার্ভার কর্তৃক আমরা টার্গেট করে আসলে শেখা হয় আর কি, যেখানে বিভিন্ন ধরনের সার্ভার থাকবে, অর্থাৎ মেল সার্ভার থাকবে, ওয়েব সার্ভার থাকবে, আমাদের অ্যাপ্লিকেশন সার্ভার থাকবে, ডেটাবেস সার্ভার থাকবে, ডিএনএস সার্ভার থাকবে, এরকম বিভিন্ন ধরনের সার্ভার থাকতে পারে আর কি। তো এই সকল সার্ভার রিলেটেড কাজ করতে গেলে সার্ভার রিলেটেড সিস্টেম অ্যাডমিনিস্ট্রেশন লেভেলের কাজ, যেমন user, user manage group, group manage group, permission, file permission, file system create, এরকম কাজ করতে গেলে আসলে আমাদের লিনাক্সের বেসিক বা লিনাক্সের সিস্টেম অ্যাডমিনিস্ট্রেশন লেভেলের নলেজ দরকার হয় আর কি। তো আমাদের এই কোর্সটা ডিজাইন করা হয়েছে মূলত এই সার্ভার রিলেটেড বা সার্ভার অ্যাডমিনিস্ট্রেশনের প্রিরিকুইজিট হিসাবে আর কি, যে আমাদের কি কি বিষয়গুলো জানতে হবে আর কি। আর এই কোর্সে আমরা ওএস হিসাবে সাধারণত রেড হ্যাট বা সেন্টোস বা ফেডোরা বা সেম প্ল্যাটফর্মের যে কোনো ওএস আমরা ব্যবহার করতে পারি আর কি। তো এই কোর্সে আমরা মোটামুটি কি কি শিখবো আমরা যদি একবার উপভোগ করতে পারি, এখানে দেখতে পাচ্ছেন লেসন 1 আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন টু লিনাক্স এবং ইউনিক্স, যেখানে আমরা কেন লিনাক্স ব্যবহার করব বা ইউনিক্স থেকে লিনাক্সের কিভাবে উৎপত্তি, বা আমাদের ইউনিক্স এবং লিনাক্সের হিস্টোরি বা আমাদের পার্থক্য, মেন পার্থক্যটা কোথায়, বা লিনাক্সের সাথে আদার অপারেটিং সিস্টেমের পার্থক্যটা কোথায়, এটা আমরা দেখবো আর কি। Then getting started with Linux, অর্থাৎ লিনাক্স ইনস্টলেশন, এবং লিনাক্সের বিভিন্ন ডিরেক্টরি স্ট্রাকচার, বিভিন্ন কমান্ড, বেসিক বা ডেস্কটপ সম্পর্কে আমরা আলাপ করবো আর কি। এরপর আছে লিনাক্সের বিভিন্ন ধরনের টেক্সট প্রসেসিং টুলস, অর্থাৎ যেখানে কোনো ফাইল প্রসেসিং, অর্থাৎ বিভিন্ন cat, tail, head, grep, less এরকম বিভিন্ন ধরনের টেক্সট টুলস নিয়ে কাজ করবো আর কি। এরপর হচ্ছে লিনাক্স টেক্সট এডিটর, এটা উইন্ডোজের নোটপ্যাড বা নোটপ্যাড প্লাস প্লাস বা ওয়ার্ডপ্যাডের মতো, যেখানে আমরা বিভিন্ন ধরনের ফাইল এডিট করতে পারি, ফাইল সেভ, রিপ্লেস, রিনেম এগুলো করবো আর কি টেক্সট এডিটরে। লেসন 5-এ আমরা শিখবো হচ্ছে ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে ইউজার এবং গ্রুপ অ্যাডমিনিস্ট্রেশন, যেখানে কিভাবে লিনাক্স সিস্টেমে ইউজার ক্রিয়েট করা হয়, গ্রুপ ক্রিয়েট করা হয়, ইউজারদেরকে গ্রুপে অ্যাড করা হয়, গ্রুপ থেকে কীভাবে ইউজারদেরকে রিমুভ করা হয় এবং কীভাবে ডিলিট করা হয়, বা আমাদের পাসওয়ার্ডের কমপ্লেক্সিটি বা আপনার পাসওয়ার্ড কীভাবে মডিফাই করতে পারি বা পাসওয়ার্ড নিয়ে এজিং নিয়ে আমরা কাজ করতে পারি, সেগুলো আমরা দেখবো আর কি। লেসন 6-এ আমরা শিখবো হচ্ছে ফাইল পারমিশন, যেখানে আমাদের লিনাক্স সিস্টেমে কীভাবে আমরা ফাইল পারমিশন অ্যাড করতে পারি, অর্থাৎ যেখানে read permission, write permission, execute permission এবং স্পেশাল পারমিশনগুলো নিয়ে আমরা আলাপ করবো আর কি। লেসন 7-এ আমরা যেটা নিয়ে দেখবো সেটা হচ্ছে ACL, অর্থাৎ ফাইল অ্যাক্সেস কন্ট্রোল লিস্ট, অর্থাৎ এটা হচ্ছে file permission, advance file permission ACL। এরপর আছে হচ্ছে কম্প্রেশন ইউটিলিটি, যেখানে আমরা লিনাক্সে কীভাবে আর্কাইভ বা আমরা কম্প্রেস করতে পারি, যেখানে জিপ, আনজিপ বা আর্কাইভ বা ব্যাকআপ রিলেটেড ইউটিলিটি নিয়ে আমরা আলাপ করবো আর কি। এরপর লিনাক্স সিস্টেমের প্রসেস ম্যানেজমেন্ট, অর্থাৎ লিনাক্স সিস্টেমের টাস্ক ম্যানেজার যেটা আমরা বলে থাকি আর কি। তো এখানে আমরা বিভিন্ন ইউটিলিটি অর্থাৎ টপ কমান্ড বা আমরা এনটপ বা আমরা গ্রাফিক্যাল বা আমাদের কমান্ড মোডে টাস্ক, বিভিন্ন টাস্ক বা বিভিন্ন জব বা বিভিন্ন প্রসেস কীভাবে কিল করা হয়, প্রসেস কীভাবে টার্মিনেট করা হয়, এই জিনিসগুলো আমরা দেখবো আর কি। লেসন 10 আমরা দেখবো যে ফাইল সিস্টেম ম্যানেজমেন্ট। আমাদের উইন্ডোজে যেমন বিভিন্ন ধরনের ফাইল সিস্টেম আছে, NTFS বা FAT32, তো লিনাক্সও এরকম বিভিন্ন ধরনের ফাইল সিস্টেম, ext4 বা XFS। তো ফাইল সিস্টেম কীভাবে ক্রিয়েট করে বা পার্টিশন কীভাবে ক্রিয়েট করে এবং সেটাকে কীভাবে ক্রিয়েট করা হয় বা কীভাবে ফরম্যাট করব বা কীভাবে মাউন্ট করব, এই জিনিসগুলো আমরা দেখবো হচ্ছে লেসন 10-এ আর কি। এরপর হচ্ছে সোয়াপ পার্টিশন, লিনাক্সের ভার্চুয়াল ফাইল সিস্টেম বা আমাদের ভার্চুয়াল মেমোরি নিয়ে আমরা কাজ করব আর কি, যেটাতে আমরা দেখবো সোয়াপ পার্টিশন। এরপর হচ্ছে লজিক্যাল ভলিউম ম্যানেজমেন্ট, অর্থাৎ LVM, অর্থাৎ অ্যাডভান্স ফাইল পার্টিশন নিয়ে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে LVM। এরপর হচ্ছে লিনাক্সের সার্ভিস এবং ডেমন, অর্থাৎ লিনাক্সের বুট প্রসেস, এখানে আমরা লিনাক্সের কার্নেল নিয়ে কাজ করব, লিনাক্সের বিভিন্ন ধরনের সার্ভিস বা ডেমন নিয়ে কাজ করবো আর কি, এবং পাসওয়ার্ড রিসেট বা বিভিন্ন মোড নিয়ে আমরা গ্রাফিক্যাল মোড, কমান্ড মোড নিয়ে কাজ করবো আর কি। এরপর হচ্ছে লিনাক্স নেটওয়ার্ক ম্যানেজমেন্ট, অর্থাৎ এখানে TCP/IP configuration, এখানে IPv4 configuration, আমাদের ব্রিজ ইন্টারফেস, আমাদের একাধিক ইন্টারফেস এবং একাধিক মোডে আইপি কীভাবে সেট করা যায়, এগুলো আমরা দেখবো আর কি। লেসন 15-এ শিখবো হচ্ছে আমরা ওয়ার্কিং উইথ লিনাক্স সিকিউরিটি, এটা হচ্ছে লিনাক্স অ্যাডভান্স লিনাক্স সিকিউরিটি আর কি, অর্থাৎ সিকিউরিটি এনহ্যান্স লিনাক্স, এই বিষয় নিয়ে আমরা আলাপ করবো আর কি। লেসন 16 আমরা শিখবো সেটা প্যাকেজ ম্যানেজমেন্ট, অর্থাৎ লিনাক্সের বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন, আমরা উইন্ডোজে যেমন বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ইনস্টল করি আর কি, অর্থাৎ আমরা বিভিন্ন ধরনের সফটওয়্যার ইনস্টল করি, লিনাক্স এটাকে বলা হয় প্যাকেজ। তো লিনাক্সের বিভিন্ন সফটওয়্যার কীভাবে আমরা ইনস্টল করতে পারি বা আনইনস্টল করতে পারি বা কীভাবে আমরা আপগ্রেড বা মডিফাই করতে পারি, এই জিনিসগুলো আমরা দেখবো আর কি।
লেসন 17 আমরা যেটা দেখবো লিনাক্সের জব শিডিউলিং, অর্থাৎ আমাদের টাস্ক বেস বা কোনো নির্দিষ্ট টাইম বেস সিস্টেম অটোমেটিকলি যদি নিজে থেকে কোনো কাজ করে আর কি, বা আমরা শিডিউল করে দিতে পারি যে নির্দিষ্ট সার্ভিসগুলো নির্দিষ্ট টাইমে রান করবে আর কি। তো সেক্ষেত্রে আমরা লেসন 17 আমরা এই জিনিসগুলো আমরা দেখবো আর কি। লেসন 18 আমরা দেখবো হচ্ছে ইয়াম সার্ভার কনফিগারেশন, অর্থাৎ আমাদের সেন্ট্রাল রিপোজিটরি বা সেন্ট্রাল আমাদের এই প্যাকেজ ম্যানেজমেন্ট করতে গেলে আমাদের লাগবে হচ্ছে সেন্ট্রাল ইয়াম সার্ভার বা রিপোজিটরি সার্ভার, যেখান থেকে আমরা লোকালি প্যাকেজ ইনস্টল করবো আর কি, সেটা ইন্টারনেট বাদে আর কি, ইন্টারনেট ছাড়াও আমরা লোকালি কাজ করতে পারি আর কি। লিনাক্সের ভার্চুয়ালাইজেশনের জন্য দেখবো আমরা হচ্ছে লিনাক্স ভার্চুয়ালাইজেশন সিস্টেম, অর্থাৎ কিমো কেভিএম, যেখানে আমরা আমাদের উইন্ডোজে যেরকম ভিএমওয়্যার বা আমরা ভার্চুয়াল বক্স ব্যবহার করি, তো লিনাক্সে কিভাবে আমরা এই কিমো কেভিএম ব্যবহার করতে পারি সেটা আমরা দেখবো আর কি। লেসন 20-তে দেখবো হচ্ছে এনটিপি সার্ভার, অর্থাৎ নেটওয়ার্ক টাইম প্রোটোকল সার্ভার এবং এর ক্লায়েন্টগুলো আমরা আলাপ করবো আর কি, যেখানে আমাদের এনটিপি সার্ভার থেকে ক্লায়েন্টগুলো কিভাবে আমরা টাইম শেয়ার করতে পারি আর কি, এই জিনিসগুলো আমরা দেখতে পারবো আর কি। লেসন 21-এ হচ্ছে আমরা আইডেন্টিটি ম্যানেজমেন্ট সিস্টেম, অর্থাৎ LDAP, lightweight directory access protocol, অর্থাৎ সেন্ট্রাল অথেন্টিকেশন প্রোটোকলের মাধ্যমে কিভাবে আমরা ইউজার আমরা অথেন্টিক হতে পারি আর কি, এই জিনিসগুলো আমরা দেখবো আর কি। তো এখানে টোটাল আমরা দেখতে পাচ্ছেন যে 21 লেসন আমরা কভার করবো আর কি। তো এর সাথেও আমরা বিভিন্ন ধরনের টিপস এন্ড ট্রিক্স আমাদের থাকবে আর কি। এখানে দেখতে পাচ্ছেন যে কোর্স কাদের জন্য এটা দরকার। এখন এটা একেবারেই একদম বেসিক কোর্স না, অর্থাৎ বিশেষ করে আপনাকে অবশ্যই উইন্ডোজ সম্পর্কে ধারণা থাকতে হবে আর কি। অর্থাৎ আপনি যদি উইন্ডোজ সম্পর্কে ধারণা না থাকে তাহলে কিন্তু আমরা লিনাক্সে কোর্সটা করতে পারবো না আর কি। তো বিশেষ করে আমরা রেড হ্যাটের কোর্স বা সিস্টেম অ্যাডমিনিস্ট্রেশন লেভেল কোর্স করি সাধারণত, বিশেষ করে যারা আমরা লিনাক্স প্ল্যাটফর্মে ক্যারিয়ার সার্টিফিকেশন, বিশেষ করে RHCSA অর্থাৎ Red Hat Certified System Administration, অর্থাৎ ফার্স্ট বেজ এক্সাম আমরা যদি দিতে চাই, তো তারা এই কোর্সটা আমরা অনায়াসেই করতে পারি আর কি। এছাড়াও লিনাক্সের নিউবি যারা, অর্থাৎ যারা লিনাক্সে হাতে খড়ি শুরু করবেন বা লিনাক্স এখনো শিখেন নাই বা শিখতে চাচ্ছেন, তো তাদের জন্য এই কোর্সটা ডিজাইন করা হয়েছে আর কি। এছাড়াও লিনাক্স প্ল্যাটফর্ম বিশেষ করে যারা সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজ করবেন আর কি, অর্থাৎ বিশেষ করে তারা পাইথন, রুবি, রেল বা শেল নেম বা বিভিন্ন প্রোগ্রামিং বা যারা বিভিন্ন বড় বড় ডেভেলপার হতে চান আর কি, তো লিনাক্স প্ল্যাটফর্মে তারা ক্যারিয়ার চিন্তা করলে, সফটওয়্যার প্ল্যাটফর্ম চিন্তা করলে তারা এই কোর্সটা অনায়াসে করতে পারেন আর কি। এরপরে হচ্ছে বিশেষ করে সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর, যে যারা মোটামুটি লিনাক্স সিস্টেম নিয়ে কাজ করতেছেন আর কি, বা লিনাক্স সিস্টেমে আপনারা কাজ করবেন আর কি, যে যেখানে আমাদের user control, group control, user permission, group permission, file system, IP addressing বা আমাদের বেসিক সিস্টেম রিলেটেড টাস্ক যেগুলো কাজ করতে হয়, তো তাদের জন্য এই কোর্সটা মোটামুটি মানে ইফেক্টিভ হবে আর কি। তো আমরা জানলাম যে কোর্সটা আসলে মূলত কাদের জন্য আর কি, এবং এই কোর্সটা করতে গেলে প্রিরিকুইজিট তো আমি আগে বলেছি যে এটি একদমই বেসিক কোর্স না আর কি, অর্থাৎ আমাদের বিশেষ করে অ্যাটলিস্ট আমাদের কম্পিউটারে হার্ডওয়্যার বা নেটওয়ার্কিং রিলেটেড কনসেপ্ট থাকতে হবে আর কি। অর্থাৎ যেখানে আপনি কম্পিউটার বিভিন্ন ধরনের পোর্ট, বিভিন্ন ধরনের ডিভাইস, বিভিন্ন ধরনের নেটওয়ার্ক, আইও, এই জিনিসগুলো সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে আর কি। অর্থাৎ বিভিন্ন ফাইল সিস্টেম বা বিশেষ করে অপারেটিং সিস্টেমের কনসেপ্ট, যে যেখানে বিভিন্ন ধরনের আপনার অ্যাপ্লিকেশন কীভাবে কাজ করে বা অ্যাপ্লিকেশন কীভাবে ইনস্টল হয়, আমাদের সিস্টেম সফটওয়্যার, অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো কীভাবে কাজ করে আর কি, বা আমাদের ফাইল সিস্টেম অর্থাৎ ইএক্স আমাদের NTFS বা FAT32 বা আমাদের 32 bit OS, 64 bit OS কীভাবে কাজ করে, এই জিনিসগুলো সম্পর্কে আমাদের নলেজ থাকতে হবে আর কি। বেসিক TCP/IP অর্থাৎ বেসিক আইপি অ্যাড্রেসিং বা আইপি অ্যাড্রেস কীভাবে বসায় সিস্টেমে, কীভাবে আপনার পিং করা হয়, কীভাবে ম্যাক অ্যাড্রেস ফাইন্ড আউট করা হয়, এই জিনিসগুলো সম্পর্কে আমাদের নেটওয়ার্কিং কিছু বেসিক নলেজ লাগবে আর কি। এছাড়াও আমাদের মোটামুটি আমাদের ইন্টারনেট নেভিগেশন স্কিল, বিশেষ করে আমরা আমাদের কোনো একটা ট্রাবল শুটিংয়ের জন্য বা কোনো একটা আমাদের ডেমো টেস্টের জন্য বা কোনো একটা প্র্যাকটিসের জন্য আমাদের অবশ্যই কি আমাদের গুগল বা ইউটিউব ঘেটে এগুলো আমাদের বের করতে হবে আর কি। এ ধরনের নলেজ আমাদের লাগবে এই কোর্সটা সম্পূর্ণ করতে আর কি। তো তাহলে আমরা দেখলাম যে একেবারে এটা একদম বেসিক কোর্স না, আবার যে খুব যে একটা কঠিন কোর্স সেটাও না আর কি। কারণ এই বেসিক কোর্সগুলো বা এই বেসিক কনসেপ্টগুলো একজন জেনারেল কম্পিউটার ইউজারকারীদের থাকে সাধারণত, অর্থাৎ যারা আমরা গ্রাজুয়েট বা যারা আমরা ডিপ্লোমা লেভেলে কাজ করি বা জব করি বা আমরা স্টাডি করি, তো তাদের ক্ষেত্রে আসলে এই জিনিসগুলো একেবারেই সিম্পল আপনার ব্যাপার। তো আমরা এই জিনিসগুলোর মাথায় আমাদের থাকলে আমরা ইজিলি লিনাক্স কোর্সটা সম্পূর্ণ শেষ করতে পারবো আর কি। তো আমরা জানি যে লিনাক্স হচ্ছে আমাদের ক্লায়েন্ট সার্ভার অপারেটিং সিস্টেম। এখানে থিওরির পরিমাণটা খুবই কম, অর্থাৎ সম্পূর্ণ কোর্সটা আমরা আমাদের ল্যাবগুলো স্টেপ বাই স্টেপ আমরা দেখবো আর কি। তো আমাদের বিশেষ করে আমরা ল্যাব সেটআপ আমাদের করতে হবে, যে যে বিষয়গুলো মাথায় রেখে সেটা হচ্ছে আমরা যদি হ্যান্ডস অন ল্যাব মাধ্যমে আমরা এই কোর্সটা স্টাডি করতে চাই তো আমাদের ল্যাব সেটআপ করতে হবে। অর্থাৎ শুধুমাত্র স্টাডি করে বা বই পড়ে বা আমরা ইন্টারনেট ঘেটে আসলে লিনাক্স প্র্যাকটিস আমাদের আসলে ফুলফিল হবে না আর কি। আর এছাড়াও আপনি যদি কোনো ডেমো অর্থাৎ কোনো সার্ভার, কোনো অ্যাপ্লিকেশন, কোনো কিছু আপনি টেস্টিং করতে চান, কোনো কিছু ডেভেলপ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে কি লিনাক্স সিস্টেম সম্পর্কে আপনাকে জানতে হবে আর কি। তো সেজন্য অবশ্যই আপনাকে ল্যাব সেটআপ থাকতে হবে আর কি। আপনি ভেন্ডর এক্সামের প্রিপারেশন নিতে গেলে আপনার যেহেতু আমাদের রেড হ্যাটের ভেন্ডর পরীক্ষাগুলো সাধারণত হয় হচ্ছে অফলাইন বেজ আর কি, অর্থাৎ সম্পূর্ণ প্র্যাকটিক্যাল বেস, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভেন্ডর সার্টিফিকেশনের জন্য আপনার প্রিপারেশন হিসেবে অবশ্যই আপনাকে হোম ল্যাব সেট আপ করতে হবে আর কি। এছাড়াও যদি আপনি লিনাক্স প্ল্যাটফর্মের ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করতে চান তাহলে আপনার কি লিনাক্স ল্যাব সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে আর কি। তো এরপর আমরা যেটা থেকে জানবো সেটা হচ্ছে আমাদের যে ল্যাব ডায়াগ্রাম। আমাদের এখানে টোটাল আমাদের এই লিনাক্সের বেস সার্টিফিকেশনের দুইটা পার্ট, অর্থাৎ RHCS এবং RHC part. তো আমরা এই কোর্সটা মূলত ডিজাইন করা হয়েছে RHCS আর কি, যেখানে আমাদের একটা ওয়ার্ক স্টেশন দিয়ে আমরা কাজ করবো আর কি, যদিও REC পার্টের একাধিক ওয়ার্ক স্টেশন লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ল্যাব ডায়াগ্রাম। তো আপনার বাসাতে বা আপনার অফিসে বা আপনি যেখানে এটা নিয়ে কাজ করবেন, তো সেখানে এ ধরনের একটা সিনারিও মোটামুটি থাকা দরকার, যেখানে আমাদের একটা ইন্টারনেট কানেক্টিভিটি লাগবে আর কি, যে ইন্টারনেট কানেক্টিভিটি আমাদের রাউটারের মাধ্যমে আমাদের ওয়ার্ক স্টেশনে আসবে আর কি, যেখানে আমরা ভার্চুয়ালি বা আমরা ফিজিক্যাল কম্পিউটার নিয়ে আমরা চিন্তা করতে পারি আর কি। তো যখন আপনি একটা পিসিতে বা একটা ওয়ার্ক স্টেশনে আপনি ল্যাব সেট আপ করবেন, সাপোজ আপনার ডেস্কটপ, আমাদের RHCSA আমাদের এই এক্সামের জন্য আমাদের একটা মেশিন হলে হবে আর কি, যেটা হচ্ছে ডেস্কটপ 0 আর কি। যে একটা ডেস্কটপ 0-র ভিতর সবকিছু আমরা করতে পারবো আর কি। আর যদি আমাদের লোকালি আরেকটা সার্ভার থাকে যেখানে আমাদের সফটওয়্যার রিপোজিটরি বা অথেন্টিকেশন বা আমাদের সেন্ট্রাল ডিএনএস সার্ভার বা গেটওয়ে সার্ভার হিসেবে আমরা এখানে রাখতে পারি আর কি। তো এটা না থাকলেও আমরা সরাসরি আমরা ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে এটা করতে পারি আর কি। কিন্তু এই সিনারিওটা টোটালি যখন আপনি REC অর্থাৎ REC Red Hat certified system engineer এই কোর্সটা করতে গেলে তখন আমাদের এই সেন্ট্রাল সার্ভার অর্থাৎ আইপিএস সার্ভার, আমাদের ডেস্কটপ 0, সার্ভার 0 এবং বিভিন্ন ধরনের ক্লায়েন্ট, এই সিনারিগুলো লাগবে আর কি। তো মূলত আমাদের এই কোর্সের জন্য আমাদের লাগবে শুধুমাত্র একটা ডেস্কটপ আর কি। আর এই ডেস্কটপ আমরা ডিরেক্টলি ব্যবহার করতে পারি অথবা আমরা ভার্চুয়াল প্ল্যাটফর্মে ব্যবহার করতে পারি আর কি। অর্থাৎ যেখানে আমরা VMware workstation 12 set up, অর্থাৎ আমরা সবার বাসায় ডেডিকেটেড আমাদের এরকম সার্ভার যদি নাও থাকে বা ডেস্কটপ বা ওয়ার্ক স্টেশন নাও থাকে, তো সেক্ষেত্রে আমরা আমাদের হোস্ট সিস্টেম অর্থাৎ আমাদের যে কোনো একটা মেশিনের উপর আমরা VMware workstation 12 অথবা ওরাকল ভার্চুয়াল বক্স বা মাইক্রোসফটের আমাদের ভার্চুয়াল পিসি বা হাইপার ভি সেট আপ করে আমরা এই কাজগুলো আমরা করতে পারি আর কি। তো এটা আমরা আমাদের পরবর্তী লেসনগুলোতে আমরা দেখবো আর কি, যে ল্যাব সেট আপের বিষয়গুলো আর কি, যে কীভাবে আমরা করবো আর কি হোম ল্যাব সেট আপ। এরপর আসেন এই হোম ল্যাব আমরা দুইভাবে সেট আপ করতে পারি। একটা হচ্ছে VMware অর্থাৎ ভার্চুয়াল মেশিন, এখানে দেখতে পাচ্ছেন ভার্চুয়াল RHCSA lab, যেটা আমরা সেট আপ দেখবো আর কি আমাদের এই কোর্সের ভিতরে আর কি, যেখানে আমরা VMware workstation 12 ব্যবহার করবো আর কি। আর যদি ফিজিক্যাল মেশিন ব্যবহার করতে চান সেক্ষেত্রে আমার ডেডিকেটেড একটা অপারেটিং সিস্টেম আমরা একটা সিস্টেম ব্যবহার করতে পারি, অর্থাৎ ফিজিক্যালি ওএস আমরা অর্থাৎ ফিজিক্যাল সার্ভারের উপর বা ফিজিক্যাল ডেস্কটপ, ল্যাপটপ বা ওয়ার্ক স্টেশনের উপর আমরা সরাসরি ওএস সেট আপ দিয়ে আমরা এটা টেস্ট করতে পারি আর কি। তো আমরা দুইটা ল্যাবই আমরা দেখবো আর কি স্টেপ বাই স্টেপ, যে আসলে কোনটা আমাদের প্রেফারেবল আর কি। তো আমরা মোটামুটি বিশেষ করে স্টুডেন্ট লেভেলে বা আমাদের যেহেতু টেস্টিং এনভায়রনমেন্টে, সেক্ষেত্রে আমরা VMware work স্টেশনটা আমরা ব্যবহার করতে পারি আর কি, যদি আমাদের অ্যাভেলেবেল হার্ডওয়্যার সাপোর্ট না থাকে আর কি। এরপর হচ্ছে আমরা জানবো হচ্ছে Red Hat certified system administration exam information. তো আমি আগেই বলেছি যে রেড হ্যাটের এই কোর্সটা সম্পূর্ণ আপনার অফলাইন এক্সাম, অর্থাৎ এখানে সম্পূর্ণটাই আপনার হ্যান্ডস অন প্র্যাকটিক্যাল এক্সাম আর কি। অর্থাৎ এখানে কোনো এমসিকিউ কোশ্চেন থাকবে না, কোনো আপনার থিওরি কিছু থাকবে না, কোনো মুখস্থ কিছু থাকবে না আর কি। সব কিছুই আমাদের করতে হবে আচ্ছা হ্যান্ডস অন আর কি, অর্থাৎ ফিজিক্যাল মেশিনে করতে হবে আর কি। যেখানে আপনার 18 থেকে আপনার 21টা বা 22টা কোশ্চেন থাকে আর কি, যেগুলো আপনাকে কি স্টেপ বাই স্টেপ আপনার অফলাইনে এটা সলভ করতে হবে আর কি, অর্থাৎ প্রবলেম সলভ বা ল্যাবে এটা কনফিগার করতে হবে আর কি। আর এটা হচ্ছে ফুললি ল্যাব এক্সাম, এটা এক্সামিনার মাধ্যমে আর কি, অর্থাৎ রেড হ্যাট থেকে পাঠানো এক্সামিনার মাধ্যমে পরীক্ষাগুলো নেওয়া হয় আর কি। আর এক্সাম ডিউরেশন এখানে পাবেন হচ্ছে আপনার 2.5 ঘন্টা আর কি, অর্থাৎ 2 ঘন্টা আপনার 30 মিনিট আর কি। তো যেখানে আমরা মোটামুটি 300 মার্কসের কোশ্চেন আর কি এখানে সলভ করতে হবে আর কি, 70% মার্কস এখানে পাস মার্ক আর কি, যেখানে 300 মার্কসের ভিতরে আমাদের 210 অর্থাৎ 210 মার্ক আমাদের পাস করতে হবে আর কি। ওকে, এরপর হচ্ছে আমাদের লার্নিং ম্যাটেরিয়ালস। তো লার্নিং ম্যাটেরিয়ালসের জন্য আমরা আমাদের এই কোর্সের যে জিনিসগুলো আমরা ফ্রি স্টাডি ম্যাটেরিয়ালস পেতে পারি সেটা হচ্ছে আমরা ইউটিউবে গেলে আমরা YouTube/CSLCBT আমাদের চ্যানেলে গেলে আপনি বিভিন্ন ধরনের ফ্রি স্টাডি ম্যাটেরিয়ালস কিছু পাবেন আর কি। এছাড়া আপনি রেজিস্টার্ড ম্যাটেরিয়ালস পাবেন, যেখানে CSL Training এর স্টুডেন্ট বা আপনি চাইলে এখানে আমাদের কোর্স ম্যাটেরিয়ালস আপনারা পারচেস করতে পারেন tube.csl training এ গেলে। ব্লগ সাইটে গেলে বিভিন্ন ধরনের ইনফরমেশন আপনারা পাবেন আর কি। তো আমরা যদি একটু একবার ভিউ করে আসতে পারি, অর্থাৎ তোমরা ইউটিউবে আমরা YouTube/CSLCBT এই চ্যানেলে গেলে আমরা বিভিন্ন ধরনের ভিডিও ইনফরমেশন পাবো, যেখানে আমাদের ফ্রি ভিডিওগুলো অ্যাভেলেবেল এখানে থাকবে আর কি। এছাড়াও আমাদের রেজিস্টার্ড ভিডিও পেতে গেলে আর কি, অর্থাৎ সমস্ত কোর্সের ভিডিও রিলেটেড পেতে গেলে আপনারা এই চ্যানেল ভিজিট করতে পারেন আর কি, tube.csltraining.com, যেখানে আপনি লগ ইন বা রেজিস্টারের মাধ্যমে আর কি, অর্থাৎ CSL Training এর স্টুডেন্ট বা আপনি CSL Training এর বাইরে কেউ কোনো স্টুডেন্ট হলে এখানে রেজিস্টার করে আপনার ভিডিওগুলো পেতে পারেন আর কি। এছাড়াও আমরা আমাদের বিভিন্ন টেক্সট ব্লগ আর কি, অর্থাৎ blog.csltraining.com, এখানে গেলে ব্লগ পোস্ট পেতে পারেন আর কি। তো আশা করি এই সাইটগুলো আপনারা অ্যাক্সেস করলে আপনারা অনেক কিছু এখানে জানতে পারবেন আর কি। ওকে, তাহলে আমরা এই সাইটগুলো ভিজিট করলে আপনারা আমাদের এই কোর্স সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। এছাড়াও আপনারা গুগল বা আমরা ইউটিউব বা আদার্স আমরা রিলেটেড ব্লগ বা আমরা বিভিন্ন সাইট আমরা এইগুলো স্টাডি করলে রিলেটেড ইনফরমেশন আমরা পেতে পারি আর কি। আর যদি এই কোর্স সম্পর্কে কোনো কোশ্চেন বা কোয়ারি, কোনো কমেন্ট থাকে বা কোনো সাজেশন থাকে, তাহলে আপনারা ফেসবুক গ্রুপে কোনো পোস্ট করতে পারেন, যেটা আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আর কি। তো আজকের ভিডিওতে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি আর কি, অর্থাৎ এটা আমাদের ইন্ট্রোডাকশন বা course introduction video. তো ফার্স্ট লেসন আমরা লেসন 1 ইন্ট্রোডাকশন টু লিনাক্স এবং ইউনিক্স এবং লিনাক্স ইউনিক্স সম্পর্কে ডিটেলস আমরা আলাপ করবো এবং কিভাবে আমরা লিনাক্স ইউনিক্স সেটআপ দিতে পারি এই জিনিসগুলো আমরা আলাপ করবো আর কি। CSL Training এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।